রেডি রেডি। এইবার দেখো, মানে একটা ভিডিও শুট
কি হয়েছে গো? আমার সব ঠিক আছে, তুমি যাও।
না, তাও স্বামী হিসেবে আমার চেক করার অধিকার আছে না, তাই এইবার এই ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা দেখবে, মানে এই ভিডিওটা কিন্তু আলট্রা প্রো ম্যাক্স লেভেলের, মানে শুটিংটা শুধু দেখতে থাকো। রেডি রেডি। এইবার দেখো, মানে একটা ভিডিও শুট করতে গিয়ে কত রকমের ঝামেলা হতে পারে। রেডি হও, রেডি হও।
যেভাবে বসেছিলে
এই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে, খুব মজাদার ভিডিও, এটা কিন্তু খুব আমার খুব পছন্দের একটা ভিডিও। রেডি হবে?
এই দেখো আমার শরীর
এরকম ভাবে হয়, তোমরাই বলো, মানে কি আর বলি তোমাদেরকে।
আমার আশীর্বাদ,
না না রেডি হও, দাঁত মাত দিয়ে
আমার আশীর্বাদ ব্যাঙের।
দেখতে পাচ্ছ, মানে একটা শুট করতে গিয়ে কত রকমের ক্যাচড়া করছে, নিজে তো কোনো নিতেই পারে না ঠিক করে, হেসে ফেলছে। হেসে ফেললে কি করা হয় বলো বন্ধুরা? যাক, তোমরা দেখতে থাকো, একটুখানি ক্যামেরাটা ওই দিকে ঘুরে দিই, হালকা স্লাইড, তাহলে কি হয় তোমাদের দেখতে সুবিধা হবে, অবশ্যই দেখবে।
এই দেখো আমার শরীর ঠিক আছে, তুমি যাও।
না তাও স্বামী হিসেবে আমার চেক করার অধিকার আছে না, তাই তুমি শো।
আমি জোর গলা না করলে না আমি হেসে ফেলতাম, ওই জন্য হচ্ছে জোরে করে বলছি, হেসেই ফেলতাম।
ঠিক আছে, এবার কি করবে? ওই বালিশটা উঠাও, বালিশটা সোজা করো, ওই বালিশটা সোজা করো আগে, ফেলবো। হয়ে গেছে?
এই হেসে ফেলছে, দেখেছো তো? হেসে ফেলছে।
ওই বলছি আমার সরিয়ে দাও।
তোমাকে ইয়ে নেই, তুমি হাসছো কেন? তুমি এই দিকে ওইদিকে গিয়ে ঘুরে ঘুরে তাকাও, দেখেছো তো একটা ভিডিও শুট, এদিকে ওইদিকে দেখবি না, এদিকে ঘুরে থাক। তোমাকে দেখলে আমি হেসে ফেলবো, কি বলবো? তোমাকে আলাদা বুদ্ধি লাগিয়ে দিয়েছে।
এইরকমভাবেই চলে আমাদের ভিডিও শুটিং করা বা ভিডিও শ্যুট করা। তো দেখো আমরা ভিডিও শ্যুট করার সময় এত পরিমাণে হাসি বা এত পরিমাণে আমাদের মধ্যে মজা হয়, এরকমভাবেই আমাদের চলে যায় পুরো ভিডিও বানাতে বানাতে।
বন্ধ করে দিবি।